হ্যালো এভরিওয়ান, এখন আমি জটিল সংখ্যা অধ্যায় হতে কুমিল্লা বোর্ড দু হাজার বাইশ সালে পরীক্ষায় আসা এক নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। এখানে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে জেড ইকুয়াল I হলে জেড বার এর বর্গমূল নির্ণয় করো। তাহলে এখানে লিখেছি যে দেওয়া আছে জেড ইকুয়াল I, তো আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে জেড বারের। তাহলে জেড বার ইকুয়াল আমরা কি লিখতে পারি? মাইনাস I হবে। জেড বার বলতে জেড এর অনুবন্ধীকে বোঝায়, তাহলে শুধু চিহ্নের পরিবর্তন করে দিলে এটা অনুবন্ধী হয়ে যাবে। এখন হচ্ছে আমাদেরকে মাইনাস I এর বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে অতএব মাইনাস I এর বর্গমূল, তাহলে মাইনাস I এর বর্গমূল কি হবে? Root over minus I. তাহলে দেখো এই যে রুট ওভার মাইনাস I, এটাকে half into minus two I লিখতে পারি। তাহলে কি হয়, এম এখানে টু টু কেটে গিয়ে মাইনাস I থাকবে। এখন এই যে মাইনাস টু I, এটাকে আবার আমরা লিখতে পারি half into one minus two I minus one. তাহলে ওয়ান ওয়ান কেটে যাবে, তাহলে মাইনাস টু I থাকবে। তাহলে এরমভাবে লেখার উদ্দেশ্য হচ্ছে এখানে হচ্ছে আমরা একটা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্রে আকারে নিব। তাহলে এখানে হাফ ইন্টু আমরা লিখতে পারি যে one minus two I R minus ওয়ানের পরিবর্তে প্লাস I square, কেননা আই স্কোয়ারের মান আমরা জানি মাইনাস ওয়ান। তো এখন এটাকে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের ফরম্যাট আকারে লিখব, অর্থাৎ A square minus two A B plus B square আকারে। তাহলে এখানে আমরা লিখতে পারি one square minus two into one into I plus I square. তো এখন দেখো এটা কিন্তু ওয়ান মাইনাস I এর হোল স্কোয়ারের সূত্র হলো। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে half into one minus I এর হোল স্কোয়ার, এটার রুট। এখন আমরা জানি যে যদি বর্গমূল করতে হয় সামনে হচ্ছে প্লাস মাইনাস চিহ্ন দিতে হয়, তাহলে এখানে প্লাস মাইনাস চিহ্ন দেবো। তো হাফকে যদি আমরা বর্গমূল করি এটা হবে one by root two, R one minus I এর হোল স্কোয়ার যদি রুট করি রুট স্কোয়ারে কেটে গিয়ে এখানে থাকবে ওয়ান মাইনাস I. তো এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বর্গমূল। খ নম্বর প্রশ্নে বলেছে উদ্দীপক একে উল্লেখিত জটিল সংখ্যার মডুলাস ও আর্গুমেন্ট আর্গন চিত্রে দেখাও। তাহলে এখানে উদ্দীপক একে আমাদেরকে দেওয়া আছে Z equal minus one plus I একটি জটিল সংখ্যা। এখন এই জটিল সংখ্যাটার আমাদের মডুলাস এবং আর্গুমেন্ট বের করে আর্গন চিত্রে দেখাতে হবে। তাহলে এখানে লিখেছি যে দেওয়া আছে Z equal one plus I. তাহলে এখন মনে করি মনে করি Z equal X plus I Y equal minus one plus I. তাহলে দেখো এই যে মাইনাস ওয়ান প্লাস I, এটাকে যদি এক্স প্লাস I ওয়াইয়ের সাথে আমরা তুলনা করি তাহলে আমরা কি পাই যে এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস ওয়ান আর ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান। এখন হচ্ছে আমরা এই জেড এর মডুলাস নির্ণয় করব। অতএব জেড এর মডুলাস। তাহলে জেড এর মডুলাস কি হবে? যে R equal root over x square plus y square, অর্থাৎ মাইনাস ওয়ানের whole square plus one square. তাহলে এটা হবে root over one plus one equal root two, অর্থাৎ এই রুট টু, এই রুট টুই হচ্ছে জেড এর মডুলাস। এখন হচ্ছে আর্গুমেন্ট নির্ণয় করব এবং আর্গুমেন্ট। তাহলে আর্গুমেন্ট কি হবে? আর্গুমেন্ট থিটা ইকুয়াল হবে, এখন দেখো এই যে মাইনাস ওয়ান ওয়ান এই বিন্দুটি কোন চতুর্ভাগে আছে? তো মাইনাস ওয়ান ওয়ান অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে আছে। তো দ্বিতীয় চতুর্ভাগে যদি থাকে তবে আর্গুমেন্ট নির্ণয় করার সূত্র হচ্ছে pi minus tan inverse modulus y by x. তাহলে এখন এটাকে আমরা মান বসাবো যে ট্যান ইনভার্স ওয়াই এর মান হচ্ছে ওয়ান, এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এটাকে মডুলাস করলে আমাদের হবে pi minus tan inverse one. এখন ওয়ান হচ্ছে ট্যান কত ডিগ্রি এর মান? এটা হচ্ছে ট্যান ফোরটি ফাইভ ডিগ্রি এর মান, যেটাকে আমরা পাই বাই ফোর লিখতে পারি। তাহলে এখন হচ্ছে সরি শুধু পাই বাই ফোর না, এটা হবে, এই লাইনটা কেটে দিই, যে pi minus tan inverse tan pi by four. তাহলে ট্যান ইনভার্স ট্যান কেটে যায়, তাহলে এখানে থাকবে pi minus pi by four. তো এটাকে যদি আমরা লসাগু করি তাহলে এখানে কি হবে four pi minus pi by four equal হবে থ্রি পাই বাই ফোর। তাহলে এই যে থ্রি পাই বাই ফোর এটাই হচ্ছে আমাদের এই জটিল জেড এর হচ্ছে আর্গুমেন্ট। তাহলে এখন হচ্ছে এই মডুলাস রুট টু এবং argument three pi by four আমরা হচ্ছে একটি আর্গন চিত্রে দেখাবো। এখন হচ্ছে এক্স ও ওয়াই অ্যাক্সিস নেব আমরা প্রথমে, যে এটা হচ্ছে এক্স ও এক্স ড্যাশ অর্থাৎ এক্স অ্যাক্সিস, আর এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। এখন যদি মান নিই, এটা হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, নিচের দিকে আসবে একইভাবে মাইনাস ওয়ান মাইনাস টু, এটা হবে ওয়ান টু। কারণ দেখো আমাদের মডুলাস আর এর মান কি বের হয়েছিল? আর এর মান বের হয়েছিল রুট টু এবং থিটার মান বের হয়েছিল থ্রি পাই বাই ফোর, এবং আমাদের বিন্দু কি ছিল? এক্স ওয়াই বিন্দুটা ছিল হচ্ছে minus one one, minus one one বিন্দুটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে থাকবে, তাই না? তাহলে এইখান থেকে আনুমানিক একটু রুট টু এখানে ও পি দিব, এই যে এই ওপি হবে হচ্ছে এটার মডুলাস, যেটার মান হচ্ছে রুট টু, এবং আর্গুমেন্ট হবে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, তাহলে এটা হবে থ্রি পাই বাই ফোর। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে modulus modulus O P O P equal root two, argument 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 কোনটা? পি ও এক্স, অর্থাৎ এই কোণটা, যে P O X equal three pi by four. তো এটি হচ্ছে আমাদের নির্ণেয় অ্যান্সার। গ নম্বর প্রশ্ন বলেছে উদ্দীপক দুইয়ের সাহায্যে modulus Z plus two equal five বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে উদ্দীপক দুয়ে কি দেওয়া আছে? Z equal X plus I Y. তাহলে আমরা এই সমীকরণে জেড এর মান বসিয়ে আমরা বৃত্তের সমীকরণটি নির্ণয় করব এবং পরবর্তীতে ওই সমীকরণের সাথে বৃত্তের আদর্শ সমীকরণের তুলনা করে বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করব। তাহলে এখানে লিখেছি যে দেওয়া আছে Z equal sorry modulus Z plus two equal five এবং Z equal X plus I Y. তাহলে এখন আমরা এই সমীকরণে জেড এর মান বসাবো। তাহলে কি এক্স প্লাস I Y এখানে প্লাস টু, তাহলে এটার মডুলাস ইকুয়াল ফাইভ হবে। এখন এই মডুলাসের মধ্যে বাস্তব এবং অবাস্তব অংশকে পাশাপাশি লিখব, অর্থাৎ এক্স এর কাছে টু আনবো আর প্লাস I ওয়াইকে আলাদা লিখবো ইকুয়াল ফাইভ। এখন দেখো এখন মডুলাস কীভাবে নির্ণয় করতে হয়, যে root over X plus two এর হোল স্কোয়ার প্লাস অবাস্তব অংশ অর্থাৎ ওয়াই স্কোয়ার ইকুয়াল ফাইভ। এখন আমরা হচ্ছে যদি উভয় পাশে বর্গ করি উভয় পক্ষকে, তাহলে এই বাম পাশে রুট স্কোয়ারে কেটে গিয়ে আমাদের এই ভিতরের অংশটুকু থাকবে, অর্থাৎ এক্স প্লাস টু এর whole square plus Y square থাকবে, আর ডানে থাকবে ফাইভের স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ। তাহলে কি করেছি বর্গ করে। এখন হচ্ছে যে এক্স প্লাস টু এর হোল স্কোয়ারকে যদি আমরা ভাঙিয়ে লিখি তাহলে এটা হবে X square plus four X plus four আর এখানে plus Y square equal twenty five. তো এখন এই টোয়েন্টি ফাইভকে আমরা বাম সাইডে নিয়ে আসবো। তাহলে এই এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারকে প্রথমে লিখবো যে X square plus Y square plus four X, আর টোয়েন্টি ফাইভকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে মাইনাস টোয়েন্টি ফাইভ হবে, তাহলে plus four minus twenty five এখানে হবে minus twenty one equal zero. তাহলে দেখো এই সমীকরণটা দেখে আমরা বুঝতে পারছি যে এটি হচ্ছে একটি বৃত্তের সমীকরণ। এখন এই সমীকরণটাকে আমরা বৃত্তের সাধারণ সমীকরণের সাথে তুলনা করব।
তাহলে দেখো এখানে বৃত্তের সাধারণ সমীকরণটি কি ছিল? বৃত্তের সাধারণ সমীকরণ হচ্ছে x square plus y square plus two g x plus two f y plus c equal zero. তাহলে এই সমীকরণের সাথে এই সমীকরণটা যদি আমরা তুলনা করি, তাহলে দেখো এই যে ফোর এক্সকে আমরা লিখতে পারি two into two into x, অর্থাৎ টু জি এক্স, যেখানে জি এর মান কত? জি এর মান হচ্ছে টু পাবো। তাহলে জি এর মান আমরা পাবো টু, এবং এখানে টু এফ ওয়াই আছে। তাহলে দেখো এখানে ওয়াই জাতীয় কোনো রাশি নাই, তার মানে ওয়াই এর মান কত হবে? ওয়াই এর মান হবে জিরো। এবং শেষে আছে সি, এখানে সি এর মান কত? সি এর মান হচ্ছে মাইনাস টোয়েন্টি ওয়ান, ঠিক আছে? তাহলে আমরা G Y, sorry G Y না, এটা হচ্ছে এফ, জি এফ এবং সি এর মান পেয়েছি। অতএব বৃত্তটির কেন্দ্র কি হবে? বৃত্তটির বৃত্তটির কেন্দ্র, তাহলে বৃত্তের কেন্দ্র হবে মাইনাস জি মাইনাস এফ। তাহলে জি এর মান টু, তাহলে এটা হবে মাইনাস টু, আর এফ এর মান তো জিরো, তো এটা হবে জিরো। তাহলে এই যে মাইনাস টু জিরো, এটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। এবং ব্যাসার্ধ কি হবে? এবং ব্যাসার্ধ হবে root over G square plus F square minus C. তাহলে এখানে জি স্কোয়ার বলতে টু এর স্কোয়ার, এফ স্কোয়ার মান তো জিরো এবং মাইনাস সি। তাহলে মাইনাস সি বলতে এখানে সি এর মান মাইনাস টোয়েন্টি ওয়ান, তাহলে এখানে অলরেডি সূত্রের মাইনাস, তো এটা হবে প্লাস টোয়েন্টি ওয়ান, তাহলে রুট ওভার এটা। তাহলে এইখানে হচ্ছে দুই এর স্কোয়ার করলে চার যোগ একুশ, তাহলে এটা হবে টোয়েন্টি ফাইভ। টোয়েন্টি ফাইভের যদি রুট করা হয় তাহলে এটা হবে ফাইভ। তাহলে ফাইভ একক, এটি হচ্ছে এই নির্ণেয় বৃত্তের ব্যাসার্ধ।